কি দাদা, এখন তো আমাকে ভুলেই গেছো, আগের মতো তো আমাকে স্মরণ করো না কেন? আজ আমার কথা এত মনে হলো তাই আমাকে এত আর্জেন্ট ফোন দিলে? আগের মতো কি কোনো মিশন আছে নাকি? বলো আমাকে। কথাটি মন দিয়ে শুনবি, গোপন সূত্রে খবর আছে, আজ নাকি ইন্ডিয়া থেকে চিনির বস্তা নামবে। আমরা এই বস্তাগুলো আটক করে রাতারাতি অনেক বড়লোক হয়ে যাব। আর এই কথাটি কেউ যেন জানতে না পারে, ঠিক আছে দাদা? তাহলে কি মেহেদি, লোকমান, সুমন, কাজল ও সৌরভ ভাইকে কি খবর দেব? আসলে তুই একটা বলদ, বলদে রয়ে গেলে। এই যে আমাকে দেখ, আজ আমি কত বড়, আজ তোকে আমি মানুষই বানাতে পারলাম না। তোর তো কপাল ভালো যে আমার মতো তুই একটা গুরু পেয়েছিস। দাদা, আমার খুব ইচ্ছা ছিল যে আমি তোমার মতো পপুলার ডাকাত হব, তা হতে পারলাম না। দাদা, তুমি তো বলছো তোমার এত নাম দাম, তাহলে থানার ভিতরে তোমার বিশাল একটা ছবি টানানো কেন? সেই দিন রাতে তোরা যাবার পরে আমি ফুলপুর বাজারে গিয়েছিলাম একাই ডাকাতি করতে। আবাস ভাইয়ের দোকানে কম্পিউটার ডাকাতি করতে গিয়ে সেদিন হাতে নাতে ধরা পড়ে যায়।